আমার পরশু দিন চুরি গেছে। আমাকে কালকে সন্ধ্যের সময় আমাকে পাড়ার পাশের বাড়ি ওরা ফোন করে জানায়।
কি জানতে পারলেন আপনি?
ওই যে বলছে, তুমি দরজা খুলে তুই চলে গেছো কেন? হ্যাঁ, আমি বললাম না, আমি দরজা খুলে যাইনি, আমি দরজা দিয়ে। কয় না, তোমার ঘরের দরজা খোলা রয়েছে।
দিয়ে আজকে বাড়ি এসে কি দেখলেন?
বাড়িতে এসে খোলা খোলা রয়েছে, কাপড় চোপড় সারা ঘর ছিটানো, কাপড় নেয় নাই, নিয়েছে আমার পিতলের কলসি, আমার একটা ঘটের সব 10 টাকা কয়েন, বড় ঘট, ওই যে বড় ঘট, সব 10 টাকা কয়েন ছিল, একবার ঠাসা ঘরটা ভাঙার। কারণ মেয়েকে শুধু বলছি আয় আয়, মেয়ে বলছে কদিন পর যাবো, কদিন পর যাবো। আমি বললাম থুইয়ে ব্যাংকে থুইয়ে আসি। আর আমার ওখানে তাও আইডিয়া করে অত বলতে পারবো না, ওটা পুরোটা হলে কত হবে আইডিয়া করে আপনারাই বলতে পারবেন।
কত টাকা হবে তাও এখানে?
দেখেন আবার পুরো ঘর, বড় ঘর।
মানে আনুমানিক কত টাকা হতে পারে আপনার চুরি গেছে?
হ্যাঁ, তাও ওখানে তো আইডিয়া করতে 40,000 টাকা তো হবেই।
আর কি চুরি গেছে?
আর আমার ক্যাশ সব 500 টাকার নোট আমার শাড়ির ভাঁজে ভাঁজে ছিল। হ্যাঁ।
তো পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি। শাড়িগুলো ওরা দেখে গিয়েছে, ঘর দেখেছে, তারপর ফটো তুলে নিয়ে গেছে।
হুম।
হ্যাঁ, বলেছে অসুবিধে নেই, আমরা নিশ্চয়ই একটু ব্যবস্থা করার চেষ্টা করব।